আমি আইন চাই, খুনের বদলে ফাঁসি, ধর্ষণের বদলে ফাঁসি, চুরির বদলে হাত কাটা।
এ রাসেল, এই তুই আমার দলের বিরুদ্ধে পোস্ট করলি কেন?
ক্ষমতায় তো যাবে আমার দল, তুই আমার দলের বিরুদ্ধে পোস্ট করলি কেন?
তুই আমার দলের বিরুদ্ধে পোস্ট করতে যাবি কেন?
কলা ছাড়। তুই তুই আমার দলের বিরুদ্ধে উল্টো পাল্টা কথাবার্তা বলছিস, তুই আবার এখানে এসে কথা বলছিস, তোর আমি
মারামারি করছে কেন এরা আবার? এই মারামারি করছি কেন? এই ছাড়, এই মারামারি ছাড়।
এত বড় সাহস,
কি হয়েছে কি হয়েছে তাই বল। নিজেদের মধ্যেই ঝামেলা করছি কেন?
ও আমার দলের বিরুদ্ধে পোস্ট করে, কত বড় সাহস, ও আবার গায়ে হাত দেয় আমার।
এই গায়ে তুই আমার আগে হাত দিলি না, আমি তোর গায়ে আগে হাত দিলাম। তুই তো আমার দলের নামে উল্টো পাল্টা পোস্ট করতিস, বলিস যে তোর লোকজনে মেরে সব পাড়িয়ে মেরে ফেলাবো। ওই তুই আগে করিস ভাই, এসব আমার কাছে শোনেন, ও শোনেন ভাই, ও ওইটা আমার মেরেছে আগে।
তুই পোস্ট না করলে কি আমি তোর এত এত দূর হইতো?
এই চুপ। আচ্ছা তোদের একটা কথা জিজ্ঞেস করছি, তোরা তোদের দলকে এত ভালোবাসিস কেন? আমি জানি কি জন্য তোরা তোদের দলকে ভালোবাসিস। তোদের নেতা সাহেব চাঁদার ভাগ দেয় তোদের, আর বলেছে এমপি হতে পারলে তোদের সরকারি চাকরি দেবে। তোরা নিজের যোগ্যতায় কিছু করলে সেটা তোদের মনে শান্তি দেবে।
ভাই আমি একটা কথা বলি, আমি কিন্তু দেশপ্রেমের কারণে রাজনীতি করি।
তুই যদি দেশপ্রেমের কারণে রাজনীতি করতিস তাহলে তোর নেতা যে দুর্নীতি করছে তার বিরুদ্ধে কথা বলতিস, আর তোর বিরোধী দল যে কোনো ভালো কাজ করছে সেই ভালো কাজের সমর্থন দিতিস। কিন্তু না, তুই তোর নেতা যেটাই করবে, যত খারাপ কাজ করুক সেটাই ভালো, আর বাকি সব খারাপ।
রাজনীতিতে এমনই হয় ভাই।
রাজনীতি আমাকে শিখাস না। বর্তমান বাংলাদেশের রাজনীতিকে আমি ঘৃণা করি। মানুষের লাশ নিয়ে রাজনীতি, খুন করে রাজনীতি।
এই রাজনীতি আমি পছন্দ করি না। আর এখন তো রাজনৈতিক নেতারা খুনি সন্ত্রাসীদের পালন করে, তারপর নেতাদের বিরুদ্ধে কেউ গেলে তাকে খুন করে, তার বিশ বছরের জেল হয়, কিন্তু পাঁচ মাস পরে জামিনে বেরিয়ে চলে আসে। এমন এমন আইনও চাই না।
ভাই, আপনি কেমন আইন চান?
আমি আইন চাই খুনের বদলে ফাঁসি, ধর্ষণের বদলে ফাঁসি, চুরির বদলে হাত কাটা। আমি সৌদি আরবের আইন চাই, যাতে মানুষ অন্যায় করার আগে ভয়তে অন্যায় থেকে দূরে চলে যায়। আর একটা শেষ কথা বলি, এই রাজনীতির কারণে নিজেদের ভেতর সম্পর্ক খারাপ করিস না। রাজনৈতিক দল পাঁচ দশ বছর পর উধাও হয়ে যাবে, ক্ষমতা চ্যুত হবে, কিন্তু আমরা এই গ্রামে আছি কত বছর ধরে একসাথে, ছোটবেলার থেকে একসাথে খেলাধুলো করে বড় হয়েছি। আর এই রাজনৈতিক দল আমাদের বিচ্ছিন্ন করতে পারে না। আমরা একসাথে থাকবো, নিজেদের মধ্যে কোনো শত্রুতা নয়, বন্ধুত্ব সম্পর্ক সবসময় বজায় রাখবো। ভাই।
ও ভাই, তোর কি মারামারি ভাই, তুই মাফ করে দিস.